নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আগেও আমি ইলিশ মাছের ঝোল আপনাদের দেখিয়েছি, কিন্তু এটা একটু আলাদাভাবে আমি করেছি। এখানে আমি কোনো মশলার ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করেছি। দেখুন মাছটা যদিও ছোট, কিন্তু সাদা আছে, টেস্ট হবে মাছটার। এগুলোকে খোকা ইলিশও বলা যেতে পারে। প্রথমে মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার দেখুন কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। ইলিশ মাছটা সর্ষের তেল দিলেই খুব ভালো হয়। আর ওই তেলে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার কাটা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বেগুনই দিয়েছি, যেহেতু মাছটা কম, একটা বেগুন দিয়ে রান্নাটা করব। বেগুনটাকে একটু লাল করে ভেজে নেব। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিলাম। এবার এই তেলেতেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব হালকা ভাজবো। ইলিশ মাছ সবসময় হালকা করেই ভাজতে হয়। সবকটা মাছকে আমি একবারই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে দিলাম। মাছগুলো দেওয়ার পর যদি খুন্তি দিয়ে একটু নেড়ে দেওয়া হয় তাহলে মাছগুলো ভাঙে না আর তলাতে লেগেও যায় না। দেখুন একদিকটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দুদিকটাই মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছটা খুবই হালকা ভেজেছি। সব মাছগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেতে দিয়ে দেবো কালো জিরে, চারটি কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন।
আমি একটু বেশি করেই কাঁচা লঙ্কাটা দিয়েছি। লম্বা লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে আলুর টেস্টটা পাওয়া যাবে। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন ঢাকা খুলে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর সামান্য হলুদ। মশলা আর কিছু আমি ব্যবহার করব না। সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা নেড়েচেড়ে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলা, খুব একটা বেশি ভাজার দরকার নেই, তেতো হয়ে যাবে। হালকা আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটতে দেব। দেখুন আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঝোলটা ফুটছে। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, দু চার দানা চিনি দিলে ঝোলটা মিষ্টতা বাড়ে, খেতেও ভালো লাগে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দেওয়া চলবে না, সব বেগুনই গলে যাবে তাহলে, এই জন্য আমি সবার শেষে বেগুনটা দিলাম। আর দিয়ে দেবো ভাজা মাছগুলো। দিয়ে ঝোলে ভালো করে ডুবিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা লোতে রেখে সব দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন হয়ে গেল ইলিশ মাছ বেগুনের ঝোল। আর এই ঝোলটার কালারটা আমার লাল হয়নি, কেননা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, এখানে শুকনো লঙ্কার ব্যবহার চলবে না। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনারা কে কোথা থেকে করছেন আর রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।